প্রার্থনা করলাম যেন সবাইকে মা ভালো রাখে, সবার মঙ্গল কামনায় প্রার্থনা করলাম।
আজকে জগদ্দলে একটা ঘটনা ঘটেছে।
না, পুলিশ তদন্ত করে দেখছে। গত পরশু জগদ্দল বিধানসভা কেন্দ্রের বত্রিশ নম্বর ওয়ার্ডে একটা কীর্তনের যারা অর্গানাইজার ছিল তাদের পিছনেও একটা বোম মারা হয়েছে, সেটাও থানায় কমপ্লেন হয়েছে। কারা করছে এটা পুলিশ ইনভেস্টিগেশন করে দেখবে। কিন্তু আমি এটুকু বলতে পারি যে অর্জুন সিং যদি ভেবে থাকে এরকম মস্তানি করে বোম মেরে কোনো ভুয়ো ফোন কল থেকে সিবিআইয়ের নাম করে ফোন করে মানুষকে ভয় দেখাবে, ও মূর্খের স্বর্গে বাস করছে।
আচ্ছা, যত বিধানসভা মানে ভোটের দিন এগিয়ে আসছে তত আবার এই জিনিসটা বাড়ছে দেখতে, এটা কি
এক পক্ষে মানে ওর দিক দিয়ে বাড়ছে, মানুষ প্রতিবাদ করছে।
না, দেড় দু বছর পর অর্জুনদার মুখ থেকে আবার মনীষ শুক্লার আসামির শাস্তি দেবে এই কথা উঠে আসছে।
এর বাইরে উত্তর নেই, লোকে বুঝে যাবে।
ঐতিহাসিক মন্দিরে পুজো দিয়ে কেমন লাগলো আজকে?
খুব ভালো।